ছেঁচড়া, ছেঁচড়া, ছেঁচড়া।
দু তিনটে কমেন্ট পড়বো, তারপর ভিডিওতে আসবো। আর আজকের আমার কন্টেন্ট ক্যাথা। ক্যাথা যা দেখাচ্ছে, আমাদের আর নতুন করে ওর ক্যারেক্টার, ওর জীবনযাত্রা সম্পর্কে নতুন করে কিছু বলতে হবে না। আর বিশেষ করে তার 5 বছর শ্বশুরবাড়িতে যে জার্নি, সেই জার্নিটাকে সে কীভাবে মানুষের কাছে তুলে ধরেছে, মানে অপপ্রচার করেছে, সেটা আজকে সবাই বুঝতে পারছে, ওর নিজের লোকেরা বুঝতে পারছে। তাই এরকম দুই একটা কমেন্ট পড়বো যেগুলো ওর চেতনা জাগ্রত করার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, কিন্তু ও এগুলো তোয়াক্কা করে না। আজকে যেইভাবে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি যে ছেঁচড়া ছেঁচড়া করে চিৎকার করছে, মানে বলার নয়, মানে এত নোংরা। আর ওর এই ছেঁচড়া কথাটা ওর সাথে যে কিভাবে যাচ্ছে ও নিজে বুঝিয়ে দিচ্ছে। নাইটি পরে প্রচুর কমেন্টস এসছে, এটা ওদের কিছু যায় আসে না। তাহলে প্রথমেই আসতো, প্রথমে ওদের নাইটি পরিবার বলা হতো, চক্রবর্তী পরিবার না। সেই সময় ওদের নাইটি পরা নিয়েও মানুষে বলেছে, আর তাদের খণ্ডানোর জন্য সোনাদীপ ভাই প্রচুর নাইটির এগেনস্টে অনেক ভিডিও নামিয়েছিল। আজকে সেই জায়গায় ওর লজ্জা হবে, লজে খেতে গেছে নাইটি পরে। এইগুলো যারা ভাবছেন যে ওকে জায়গা মতন দেবেন, একদম না। ও এগুলো কোনো বদার করে না। যার জীবনে কিচ্ছু নেই, যার জীবনে এতগুলো পুরুষের আনাগোনা হয়েছে, কেউ টের পাননি যদি না ফোকলা বলতো, সেখানে দাঁড়িয়ে ওর লজ্জা বোধ সামান্যটুকু যে নেই সেটা জানা। এরকম অনেকে বলেছে। শম্পা ঘোষ নিজের ছেলের খোঁজ নেই, লোকের ছেলে নিয়ে নাচছে। এই জিনিসটা ওর মধ্যে আমরা আগাগোড়া দেখেছি। বিড়ালের বাচ্চা নিয়ে আদিক্ষেতা সেই লেভেলে, তারপর যখন খুঁজে পাওয়া যাচ্ছে না দুই দুটো বাচ্চা, তখন কিন্তু ওটার ক্ল্যারিফিকেশন দিতে আসেনি। যেমন ক্ল্যারিফিকেশন দিতে আসেনি বা প্রয়োজন বোধ করেনি, উচ্ছৃঙ্খল জীবনযাপন, সে বলেই ছিল ও নাকি একা রয়েছে, পর্দা ফাঁস হয়ে গেল। মানে যা যা সেই সময় ফোকলা বলতে বলেছিল, আজকে ফোকলা বলছে সেটা জ্বালা যন্ত্রণা ফোকলার আছে বলে সেগুলো বলতে বসেছে। ফোকলাকে কখনো সাপোর্ট করার মতন কোনোরকম মানে ওর অকাত নেই, বা আমরাও খরচা করবো না এই নোংরা অপদার্থ মানুষটাকে সাপোর্ট করে বা তার কথা বলে। আজকে সে ছেলে নেবে না, সেটা আজকে যেমন ক্লিয়ার হয়েছে, সেই সময় রিকভারি বলো, যে কোনো জিনিস বলো, তখন অলরেডি সে ফোকলার সাথে দিনের পর দিন রাতের পর রাত কাটাচ্ছে বিয়ে করে, ইলিগালি বিয়ে করে, তারপরেও মানুষকে ভুল বুঝিয়েছে। ওর মতন সতী একটাও নেই। পিঙ্ক কালারের দেয়াল, সেটাকেও আমাদের ভুল বুঝিয়েছিল। আজকে মনে হচ্ছে না জুতোর বাড়িটা মারি। আর এদের একে নিয়ে সাপোর্ট যারা করেছে তাদের মুখগুলো পুড়ছে না যে কাকে সাপোর্ট করেছি। আজকে উদলা, আজকে একটা যতই ও পোশাক পরে থাকুক, ওর মতন নাঙ্গা মহিলা একটাও নেই দুনিয়ার। আর মা নামের তো কলঙ্ক, যার কারণে এই যুগের আজব মহিলা এরকম বলেছে। বিয়ে বাড়িতে কে ভাই এইভাবে নাইটি পরে ঘুরে বেড়ায়, লজে খেতেও চলে যায়, কি অদ্ভুত ফ্যামিলি। একটা একটা কুর্তিও তো পরা যায়। আর তোমার মা মাসি, সুতির শাড়িও কি পরতে পারে না? অদ্ভুত ফ্যামিলি একটা। এই অদ্ভুত ফ্যামিলি আজকে না, আজকে সত্যি করেই একটা বিয়ে বাড়িতে এটা সামঞ্জস্যপূর্ণ নয়। এরা কোন জমি দেখতে চলে গেছিল প্রত্যেকটা নাইটি পরে। আমি তো দেখছি যত আনন্দ করছি, কিন্তু ওই সরু চাকলি, মানে ক্যাথার নিজের বৌদি, ও কিন্তু যেতে পারছে না। ওই যে দুয়ার আটকায় না, ঢোকার সময় পয়সা চায়, ও চুপ করে আছে। ও বুঝতে পারছি যে আমার পিঠে মুখে জায়গায় জায়গায় যে কি জুতো পরবে এই ভিডিওটা ছাড়ার পর, ও জানে কেউ তোমাকে পাত্তা দিচ্ছে না। এটা তো আমরা সবাই বুঝতে পারছি। আজকে আমরা যত না বুঝতে পারছি, ওর মামা বাড়ির লোক বুঝতে পারছে যে এ কি ভুল বুঝিয়ে এর মা, এর দাদা যে ওকে ওখান থেকে নিয়ে এসছে, ওরা বুঝতে পারছে। তোমায় কেউ পাত্তা দেয় না, এ তো বুঝতেই পারছি কেউ পাত্তা দিচ্ছে না। সেম জিনিসটা তোমার বাড়ির লোক করতো, কি করে পাত্তা দেবে? তারা কেউ মিশতেই চাইছে না তোমার সাথে। কারুর কিছু জানতে বাকি আছে নাকি? কেউ, সবাই জানে, সবাই জানে। যখন অন্যের সন্তান কোলে নিলে তখন নিজের সন্তানের কথা মনে পড়েছে। তোমার নাকি বিয়ে বাড়ির আনন্দ, সেই অনুভূতিটাই হারিয়ে গেছে। সেটাই সেটাই, আর কি বলবেন। ওরে বাবা, তাই না তাই, লজ্জা শরম নাই, মিলিয়ে বলেছে। তাই এইগুলো পড়লাম কারণ ওর লজ্জা শরম বলে সত্যি করেই কিছু নেই। আজকে দেখুন না, আজকে ও বলছে যা হয়ে গেছে হয়ে গেছে, এখন সামনের দিকে এগিয়ে চলবো। যা হয়ে গেছে হয়ে গেছে, এর মধ্যে কি কি রয়েছে? এর মধ্যে লিগাল বিয়ে, ডিভোর্স না দিয়ে আর একটা পুরুষের সাথে বিয়ে করেছে, সেটা ইলিগালি। রাতের পর রাত কাটিয়েছে 17 মাস ধরে, নাকি 1 বছর 7 মাস। তারপর কি করেছে, জিমে গিয়ে পুরুষ বদলেছে। আর সেই টাইমটা খুব শর্ট টাইমের মধ্যে ও চুজ করার চেষ্টা করেছে যে আমি ফোকলার হাত থেকে নিস্তার পাবো কি করে। যা লুটে পুটে নেওয়ার ও তো নিজেই বলেছে যে আমাকে তো তুই বিনা পয়সায় ভোগ করেছিস। তাহলে যে মেয়ে এই কথা বলে তাকে আর মনে হয় না কেউ কাপড় চোপড় দিয়ে ঢাকবে, তাহলে সে উলঙ্গ হয়ে যাবে, কিন্তু একে ঢাকতে পারবে না। সেখান থেকেই আজকে আমার এই ক্যাথাকে নিয়ে ভিডিও। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো বেশি দেরি করবো না। কীরকম চিৎকার করছে, আর ওই একই কথা মুখে, গরম লাগছে, উফ গরম লাগছে, অভিযোগের শেষ নেই। লজে খেতে গেছি, দেখো এখানে কারেন্ট নেই। তুই কোথায় কোথায় ছিলি? তুই শ্বশুরবাড়িতে যেইভাবে আদর আপ্যায়নের মধ্যে দিয়ে ছিলি, আমার মনে হয় না আর কোথাও তুই এরকম পেয়েছিস। তোর শুধু গরম লাগছে, গরম লাগছে। কৃষ্ণনগরে মানুষ থাকে না? প্রচুর মানুষ কৃষ্ণনগরে থাকে, এমন একটা শহর। তাদের মুখে আমি শুনি না, কিন্তু তোকে দেখে মনে হচ্ছে তুই কুলু মানালি সিমলা মানে এইচপি হিমাচল প্রদেশ থেকে এসেছিস, না হলে কাশ্মীর থেকে এসেছিস, এইরকম একটা ভাবভঙ্গি তোর। মানে আমি শুধু তোকে দেখি যে তোর মা বাবা বিয়ে দিয়ে তোর জীবনের সাথে সাথে ওই পরিবারটাকে নষ্ট করেছে। তোর মা বাবা ভালো জানতো তুই কি তৈরি হবি। তোর মা বাবা পরেরটা আগে দেখেছিল যে তুই বাপের বাড়িটাকে কোন লেভেলে নিয়ে যাবি, তার আগে তোকে ছেঁটে ফেলে দিয়েছিল। তারা ভাবেনি তুই আবার আসবি।
সেই পরিবারটাকে বদনাম দিয়ে। তোর মা বাবাকে ধরে, তোকে ধরে তিন মাথা পাঁচ মাথা মোড়ে বেঁধে একেবারে পেদানো উচিত, পেদানো, সবাই যেন দেখে। বাবা তো পুরো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে এই অকাল কুষ্কণ্ড, এই মেয়ে জন্মে আমাদের জীবন ছারকার করে দিয়েছে। কিন্তু ওই যে, হ্যাঁ, বলে না অনুরোধে ঢেকি গেলা, সেই রকম ঢেকি গিলতে গিয়ে অমাবস্যা পুরো তুলে নিয়ে এসছে, এসে বুঝতে পারছি যে কি জিনিস। আজকে নাইটি শুধু, আজকে অন্যের বাচ্চা, অন্যের বাচ্চাগুলোকে কিভাবে দেখাচ্ছে। ও একেবারে বেশরম একটা বেয়াদব মেয়ে ছেলে। এ রীতিমতন শ্বশুরবাড়িটাকে বদনাম দিয়ে এসছে এবং নিজে সেফসাইড খেলেছে। ওর সাথে ডে ওয়ান থেকে নাকি খারাপ হয়েছে। আজকে বুঝতেই পারছেন যে এ আর কিছু দিন, আর কিছু মাস বা আর কিছু বছর থাকলে এরা মিশে যেত, মানে পুরো ছাইয়ে পরিণত হতো। আজকে বিয়ে বাড়িতে এরা কি করছে, নোংরামি করছে, আর কেউ ও নোংরামি করছে, আর কেউ ওকে পাত্তা দিচ্ছে না। এটা তো বোঝার বা দেখার ছিলই, আমাদের দেখার ছিলই। আর বিয়ে বাড়ি যাবে বলে কি করেছিল, <laughs> কি করেছিল, শপিং করেছিল না মিশো থেকে, প্রচুর আসছে, মায়ের আসছে, বৌদির আসছে, ওর আসছে, দাদার জামা কাপড় ও কিনে দিচ্ছে, দাদার পিঠের ব্যাগ কিনে দিচ্ছে, কত কিছু করে আজকে ও বুঝিয়ে দিল আমার টাকা থাকতে পারে, টাকা সবসময় মানুষের থাকে না, স্থায়িত্ব নেই, টাকার কোনো স্থায়িত্ব নেই। যে আমার আনন্দ, সুখ, স্বাচ্ছন্দ্য, সাজগোজ কিচ্ছু কপালে নেই। আর এটা হওয়ারই ছিল। ও যেইভাবে মার্কেটিং করছিল, তার আগে কি কি ঘটেছে ওর উপর দিয়ে বা ও কি কি ঘটিয়েছে কারো জানতে বাকি নেই। ফোকলার সাথে তখনও চরম লেভেলের অশান্তি, ফোকলার নামে কেসও হয়েছে, ফোকলাকে আংটি দিয়েছে সেটা চাওয়া, এত টাকা ঝেড়েছে। দেখো ঝাড়ার সুযোগ দিলে ঝাড়বে না কেন? আর আমরা দেখেছি কল রেকর্ড একটা আরসের চ্যানেল থেকে যেটা ছেড়েছে, সেখানে আমরা দেখেছি যে কীভাবে বিষ উগড়ে দিচ্ছে আর বলছে যে আমি আর ফোন করবেন না, আমি বলবো না। যাই হোক, এটাও আমার মনে হচ্ছে প্ল্যান মাফিক হয়েছে। যে ফোন করেছে সেও জানে আমি ফোন করব, যাকে ফোন করেছে সেও জানে আমাকে ফোন করবে, তাহলে আমাদের এরকম স্ক্রিপ্টেড একটা লিখে দেবো। যাই হোক, ওকে নক করে জানার দরকার নেই, ও যেইটুকানি বলেছে যথেষ্ট, আরও বলার জন্য ও আসবে, সেটার জন্য আপনারা তৈরি থাকুন। আমি ফোকলার কথা বলছি। সেই সময় ওর উপর দিয়ে কি ঝড় বয়েছে, ও কোনো ঝড়কে ঝড় মনে করে না। টাকা পয়সা লেনদেন, টাকা সরিয়ে নেওয়া, সমস্ত কিছু করেছে। করে ওয়াইটিতে ও এমন একটা করুণ মুখ, বেদনা যুক্ত মুখ, যে আমার উপর দিয়ে এরকম হচ্ছে। কিন্তু তার আগে পর্যন্ত কি বলেছে, ফোকলার সাথে আমার কোনো কানেকশান নেই। তারপর আমরা দেখেছি বুলেটে করে ঘুরে বেড়ানো, সেটাকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। সমস্ত আমাদের কাছে ফোকলা উন্মোচিত করেছে, এক্সপোজ করেছে যে হ্যাঁ আমি ছিলাম, আমি ওর সাথে ওই ফ্ল্যাটে থাকতাম, আমার নজর যেটা সেটা ছিল একমাত্র ওর ব্যাংকের অ্যাকাউন্ট, যে ওখান থেকে ট্রানজাকশান কোথায় কোথায় হচ্ছে, কেন হচ্ছে।
দেখো, ওর স্বার্থ ওখানে জড়িয়ে ছিল। ও কি ভালোবেসে এসছে? না। বা এরপরে ওর জীবনে যে আসবে সে কি ভালোবেসে আসবে? কখনোই না। কারণ এসব নারীদের কোনো পুরুষ বিশ্বাস করে না। যেমন ফোকলা করেনি, ফোকলা এখন বলছে যে বাচ্চার হতে পারেনি, সে আমার হবে কি করে? অ্যাকচুয়ালি তাই, ওকে কেউ ভালোবেসে যাবে না, ওর টাকা আর ওকে ভোগ করার জন্য যাবে, আর সেটা ও নিজেও জানে। এই জন্য বলেছে তুই এবার ছেড়ে দে, তুই ফ্রিতে আমাকে ভোগ করেছিস 1.5 বছর ধরে। তাহলে এইটা যদি কোনো পুরুষকে এইরকম হতচ্ছাড়ি অসভ্য নারী বলতে পারে, সে জানে আগামী দিনেও কোনো পুরুষ যদি আমার জীবনে আসে সেও ফ্রিতে আমাকে ভোগ করতে আসবে, শুধুমাত্র পয়সা লুটে পুটে খাওয়ার জন্যে আর আমাকে ভোগ করার জন্যে। তা ও যদি কাউকে বলে আ বেল মুঝে মার, তারা কি করবে? তারা নিরামিষাশী হয়ে থাকবে না। কিন্তু এত নোংরামো আপনার কি টের পেয়েছিলেন? না, ও টের পাওয়াতে দেয়নি। আজকের দিনও ফোকলা না বললে কিছু বুঝতে আমরা তো পেরেছি। সেইগুলোকে কাটার জন্য কিছু ভিউয়ার যাদের এখন আমি সত্যি করে খুঁজে পাই না, এরকম একটা নচ্ছার অসভ্য একটা কুলঙ্গার বদা ক্যারেক্টারলেস মেয়েকে ও আর মানে ওকে আর ওই কচি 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 তালশাঁস বলে আর রাখা টাকা যাবে না, এটা সবার কাছে পরিষ্কার। আরও পরিষ্কার যে ও নিজেকে সেলফ সাইড করার জন্য ওর নাকি মুখই খোলে না, ওর শ্বশুরবাড়ি বদনাম পড়ে গেছে, সেগুলো এখন কেউ শোনেও না, ধোপেও টেকাতে পারিনি। আমার আজকের কথা হচ্ছে বিয়ে বাড়িতে ও নিজের ক্যারেক্টার নিজেই বিশ্লেষণ করছে। হ্যাঁ, এত কিছু কেনাকাটা দেখুন, একটা ওর ভোগে নেই। কোথায় খেতে গেল দুপুরবেলা? লজে। আচ্ছা, কারা তারা খাওয়া দাওয়ার পর চাউমিন খায়? সন্ধ্যের পরেই তো আগডুম বাগডুম প্রচুর কিছু খেতে হবে। তাহলে এ হচ্ছে একটা খাদক, এ সর্বভুক, ও যে কোনো প্রকারের ক্লাসের ছেলে খেতে পারে, সে তো আমরা দেখেছি। ফোকলার সাথে সম্পর্ক থাকার মধ্যেও ও অর্ক, বিশ্বজিৎ আরও নিত্য নতুন পুরুষের সাথে কন্ট্যাক্ট ছিল, আর প্রত্যেকটা সত্যি, সেটাও আমরা কল রেকর্ডে পেয়েছি। হ্যাঁ, একটা সম্পর্কে এসছি, তো ছেলে দিব্যি দে, দিব্যি দেওয়ার সময় ছেলেকে দিচ্ছে, কিন্তু ছেলের ভালো মন্দ কিসে ভালো হবে সেইগুলো দেখার ভার ওর নেই। এত বড় নষ্টা মা যে একটা উইশ করে না জন্মদিনে, কিন্তু পুরুষ নিয়ে শোয়ার জন্য সে একেবারে বিচলিত হয়ে যায়। বাচ্চাকে কেউ যেন গিফট না দেয় সেই জন্য একটা লাইভ করতে বসে যায়। বাচ্চার প্রতি ভালোবাসা দেখানোর জন্য বাচ্চার জন্য একটা বাক্য মানে ব্যবহার করে না, খরচা করে না, কিন্তু বাচ্চার প্রতি আমার কত ভালোবাসা সেটা দেখানোর জন্যে বাচ্চার খেলনা, বাচ্চার জন্য একটা জামা কিনেছি, বাচ্চার জন্য আংটি, আর বিপত্তারিণী টাকা, এই তো ওর ঠাম্মি, ওই দু পেকে ঠাম্মিটাকে দেখা যাচ্ছে না কেন? ঠাম্মিরও তো প্রচুর গরম, নাতনির যেমন গরম শরীরে, ঠাকুমারও। ঠাকুমা আর মনেই হচ্ছে এরা সেই শীতের দেশে জন্ম, বুঝলেন, বরফ পড়ছে সবসময় সেরম জায়গায় জন্ম। এই শরীরে এত গরম, সেই গরমেই ওই ওর শ্বশুরবাড়িতে এসি লাগিয়ে দিয়েছিল, কিন্তু ওর কপালে নেই কী হবে। ও যে সর্ব ওকে সবাই মিলে খাবে, এইরকম একটা ক্যারেক্টার তো, এই জন্যও বেরিয়ে গেছে। আর এখন কি করছে, গরম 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 করছে। আর নাইটি এদের একটা কি বলবো, মানে হ্যাঁ, মাতৃ আমাদের মাতৃভাষা যেমন আছে, এটা হচ্ছে মাতৃ পোশাক, মানে এই পোশাকে ওরা অভ্যস্ত। মাও পরছে, মেয়েও পরছে। আর সরু চাকলি দেখেছেন তো, চুড়িদার টুড়িদার পরে, নাইটি টাইটি পরছে না। ও বোঝে যেটা আমার বাপের বাড়ির এলাকা, কিন্তু শ্বশুরবাড়ির বিয়েতে এসছি। এই যে হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার ক্যাথাকে অনেক কিছু শিখতে হবে ওর বৌদির থেকে। আর বৌদি কিন্তু ওইভাবে ওই জার্নি করে এসছে বরযাত্রী, তারপরেও কিন্তু তার শাশুমাকে নিতে দৌড়েছে। তাহলে এইগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট জিনিস যেগুলোতে বোঝা যায় কত ফিলিংস, কত ভালোবাসা, বুঝতে পারছি? তাহলে এই অপদার্থ মেয়ে ছেলে যে চিৎকার করছে ছ্যাঁচড়া ছ্যাঁচড়া, মানে নিজে একটা চলমান ছ্যাঁচড়া, তো সেই ছ্যাঁচড়ামো ও সবাইকে বোঝাচ্ছে। একটা নোংরা হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, মানে ডে ওয়ান থেকে শ্বশুরবাড়ি বদনাম করেছে, সে ব্রাশ থেকে বেসিন থেকে আর টিভির রিমোট থেকে হোক। আজকে দেখুন সবার কাছে পরিষ্কার যে ও কত বড় ছেঁচড়ি ছ্যাঁচড়া। আজকে কমেন্ট বক্সটা দেখুন গিয়ে, কমেন্ট বক্সের মানে ওকে কি কি বিশেষণে ভূষিত করেছে, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। বিড়ালের বাচ্চা নিয়ে প্রচুর ভালোবাসা দেখালো, আজকে অন্যের বাচ্চাকে কোলে নিয়ে ওর কি মনে পড়ছে না? হ্যাঁ, সবই পড়ছে, কিন্তু ও মনে পড়লে বা ওর মনে পড়লে ও তো আগে এগোতে পারবে না, মানে নষ্টামি করার জন্য আগে এগোতে পারবে না। আর আজকে সবার কাছে পরিষ্কার, যেইভাবে কোনো বিষয়ও মুখ খোলেনি, তখনও কিছু মানুষ তাকে বলেছিল তার এত কষ্ট যে রাতের পর রাত ও বালিশ ভেজায় বাচ্চার জন্যে, কিন্তু আমরা দেখতে পাইনি। রাতের পর রাত ফোকলার উলঙ্গ বুকে মাথা রেখে যে শুয়েছিল সেটা ফোকলা রিভিল করছে। ফোকলার কাছে এরকম প্রচুর আছে, রেখে দিয়েছে ও, কিন্তু তাতে কি হয়েছে? ফোকলা এগুলো রেখে দিয়ে কি ওকে আটকাতে পেরেছে? ওর বুকে, উলঙ্গ বুকে কি আবার ওকে নিতে পেরেছে? অ্যাকচুয়ালি ফোকলার থেকে যা পাওয়ার ছিল, যা ফোকলা বুঝিয়েছিল যে তোকে যা আমি স্বর্গ সুখ দেবো, সেই সুখ কেউ দিতে পারিনি। তারপরে আমরা দেখেছি মানে আমরা শুনেছি, মানে ফুকলি যাকে যাকে বলতে বলেছিল যে ওর নাকি শারীরিক অক্ষম, মানে বাচ্চার বাবা ফিজিক্যালি আনফিট। আমি দেখেছি যারা পরকীয়া করে তাদের বলতে লজ্জা করে না যে আমি স্বামীর ভালোবাসা পাইনি, আর একটা পুরুষের ভালোবাসা পেয়ে আমি তার কাছে যাচ্ছি। বলে আমি স্বামী আমাকে দিতে পারিনি ভালো মতন, তাই আমাকে আর একজন ভালো করে কি দিতে পেরেছে নিশ্চয়ই বুঝতে পারছেন, এই কারণে আমি বেরিয়ে যাচ্ছি। এরা ফিজিক্যালি আনফিট, এইটা বলতে খুব সুবিধা, কারণ কেউ তো আর তো এগুলো তো আর কাটা দাগ না যে এই দেখো এই জায়গায় কেটে গেছে খুলে দেখালাম। এগুলো সত্যি করেই আমার হাসি পায় যে এদের কাছে খুব সোজা স্বামীকে কিভাবে অপদস্থ করবে। স্বামী ফিজিক্যালি আনফিট, স্বামী আমাকে দিতে পারে না, তাই স্বামী যখন ওকে ফোন করেছিল তখন অলরেডি ও ফোকলার সাথে সংসার করছে। যখন ফোকলার সাথে সংসার করছে, যখন বাচ্চার বাবা ফোন করেছিল, হয়েছে তো রাগ পড়েছে তো এবার এসো, বলে তোর কাছে যাবো কি? তখন তো ফোকলা সেই লেভেলের আনন্দ দিচ্ছিল, বলছে যার সাথে এসছে সে 30 দিনে 30 বার আসে, আর তুই 30 দিনে 3 বারও আসিসনি। তাহলে ও হ্যাঁ, দুজনের তুলনামূলকভাবে মানে কম্পেয়ার করছে যাকে বলে, যে তুই পারিস না আর এ পারে। তা সে যখন এত পারে তাকে ছাড়তে হলো কেন? কারণ তার নেশা, নিত্য নতুন পুরুষ বদলানো, নিত্য নতুন পোশাক বদলানোর মতন। আর এইটা যখন জনসমক্ষে চলে এসছে, এটা তো আপনি আমি বলছি না মন গড়া কথা, এটা ওর সাথে যে রাত কাটিয়েছে ফোকলা বলেছে, ফোকলার ঠিক ঠিক জায়গাগুলো আমাদের তুলে দিয়েছে যে ওর শরীরে প্রচুর খিদে, যার জন্য বলছে তুই তাহলে ভালোবাসিস নি? বলে না না, আমি তোর সাথে শুতে এসছি, মজা নিতে এসছি। ফোকলা সবই জানে, ফোকলাও ভালোবাসেনি। ফোকলা যদি ওকে ভালোবাসতো 1%, তাহলে ওকে এইভাবে বিক্রি করতো না। এখান থেকে বোঝা যায় যে তার শ্বশুরবাড়ি তাকে কিন্তু বিক্রি করেনি, কিন্তু তার নাম বেচু হয়ে গেছে। যাই হোক, এখন কেউ বলছে না, ভালো, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে কি কারণে বেরিয়েছে সেটা সবার কাছে পরিষ্কার। কিন্তু মানুষকে কি বুঝিয়েছে, শ্বশুরবাড়ির থেকে নির্যাতিতা হয়েছিল। তাই আমি বলতে চাই যে মানুষ ওকে চিনে গেছে, আমাদের নতুন করে কোনো রকম ক্লারিফিকেশান বা ডেসক্রাইব করতে হবে না। আজকে ওর নিজের লোকেরা যারা একটা সময় প্রোটেক্ট করতো ওর কমেন্ট বক্সটা, কেউ খারাপ কথা বলতে পারবে না, তারা আজকে বলছে তোর মতো নষ্টা মেয়ে ছেলে দুটো নেই, তোর মতন অসভ্য, না তুই অধবা না তুই সধবা। দেখুন, এগুলো আমাদের কথা না, যারা ওকে ভালোবেসেছিল। আর আমরা বললে আপনারা তো বলবেন, ও তো আপনারা তো বিরোধী পক্ষ, আপনারা তো বলবেন। আজকে আমাদের শুধু নৈতিক জয় না, ও শ্বশুরবাড়ির লোকেদের নৈতিক জয়। আজ মানুষ ওকে চিনেছে, মানুষকে চেনাতে হয়নি। তাই এইটুকানি আমার বলার ছিল। কে বলছেন নাইটি পরে? আরে ওরা নাইটি পরেই সব জায়গায় যায়, শুধু বিয়ে বাড়িতে যেতে পারবে না তাই কারণ। এত মার্কেটিং করছে, কোথায় গেল? এত জিনিসপত্র কেনা, এত বারবার যাওয়া, বলে না যাই আজকে দেখি হাসনাবাদ যাব মার্কেটে, এত কেনা কাটা। হ্যাঁ, তোকে যেরকম আর কি তোর থাকার দরকার সেরকমই তুই ছিলি, আর এইটাই প্র্যাকটিক্যাল। আর ওই যে কি চিৎকার করছে জামাই জামাই, সত্যি একেবারে নষ্টা। ওর এইগুলো কি একদিনে হয়েছে? এর ভেতরে ছিল। ও যে বেরিয়ে পুরুষ বদলাচ্ছে, এগুলো কি একদিনে হয়েছে? না, ওর ভেতরে ছিল। আর এই কারণেই ও একটা ঘেরা ঘেরা টেপা, মানে মানে কি বলবো, একটা অনুশাসনের মধ্যে ও থাকতে পারিনি। কারণ যারা বেরিয়ে যাওয়ার তারা বেরিয়ে যাবে নষ্টামি নোংরামি করতে গিয়ে। তারপরেও তো ওর পিছনে খরচা হয়েছে, অ্যাস্ট্রোলজার দেখিয়ে হাতে স্টোন মন নিয়ে, তাও ধরে রাখতে পারিনি। কারণ এইসব বদা বেটিগুলো ঘরে থাকার নয়। শুধু কষ্ট লাগে ওই বাচ্চাটার জন্যে, তাও ঠিক আছে। সবাই, অনেকের মা থাকে না, তারা কি মানুষ হয় না? তারা কি সেই সারা জীবন কষ্টই পায় যে না মা নেই মা নেই? তারা হ্যাবিচুয়েট হয়ে যায়, তারা সময়ের সাথে সাথে নিজেকেও সময় উপযুক্ত করে ফেলে। তাহলে বুঝতে তো পারছি ও তো নষ্টা। বিয়ে বাড়িতে ওর কি মনে পড়ছে না ওকেও এরম ভাত কাপড় দিয়েছিল, কিন্তু সেটা ও রাখতে পারিনি। এমন না যে বর রাখিনি, ও রাখতে পারিনি, কারণ ও নিজেই জানে যে ওর কোন লেভেলের শরীরের খিদে। ও টাকায় দেখবেন রাস্তা দিয়ে কোনো বাইক গেলে মানে বাইকের সাথে সাথে ছেলেগুলোকেও গিলে খায়।
তাহলে এরা হচ্ছে ছেলে ধরা। আর এই এদের চোখ থেকে, এদের কাছ থেকে ছেলে বাঁচাতে হলে ছেলেদের মাদের ওই ঝ্যাঁটা নিয়ে বসে থেকে আগা পাঁচতলায় ঝেঁটিয়ে ওই পুরুষ খেকোর ভূত ছাড়তে হবে। তাই এইটুকানি আমার বলা ছিল যে কত নষ্টা ও আজকে নিজেই বুঝিয়ে দিচ্ছে, নতুন করে আমাদের বোঝাতে হবে না। চলো আজকে এই ক্যাথাকে নিয়ে বললাম, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসছি। আর সবচেয়ে বড় কথা দেখবেন, বাপে কিন্তু মুখ দেখাচ্ছে না, বাপ কিন্তু সেফ সাইড, বাপ চায় না এই বয়সে আজকে তার কর্মক্ষেত্রে কোনো রকম কোপ নেবে আসুক। তো সেই জায়গায় মেয়ে তো অসভ্যতামি নোংরামি করে বাড়ি থেকে বেরিয়ে এসেছে, সেই সময় সাপোর্ট করেছিল। বাপও বলেছে আমার মেয়ের কম বয়স, কাঁচা বয়স, শরীরে খিদে প্রচুর। তাহলে বাপ যখন জানে ছেলে মেয়ের শরীরে প্রচুর খিদে, তা সেই জন্যেই মেয়ে বেরিয়ে গেছে, তাতে তো হা হুতাশ করে তো লাভ নেই। শুধু নিজের চাকরির জায়গাটা বাঁচিয়ে রাখার জন্য মেয়ের ক্যামেরায় বাপ মুখ দেখায় না, বা বাপের ক্যামেরায় মেয়ে আসে না। ও বুঝতে পারছে, ও সেই সময় দাদা মার খাওয়ার পর বাপে এইরকম একটা লিখিয়ে পুড়িয়ে নেওয়ার পরও আমাদের যেমন বুঝতে দেয়নি যে আমি বাপের বাড়ির থেকে বেশি নির্যাতিতা অত্যাচারিতা হয়েছি, যেটা আমি শ্বশুর বাড়িতে এক চুলও হইনি, সেই দিনও আপনাদের বুঝতে দেয়নি, আজকে দিনও বুঝতে দিচ্ছে না যে ওকে বাপের বাড়িতে জাস্ট রেখেছে টাকার জন্য। সেই সময়ও আপনারা বুঝতে পারেননি যে ফোকলার সাথে অবৈধভাবে ইলিগালিভাবে বিয়ে করেছে, ওটা হচ্ছে সংগ্রামপুর মন্দিরে। জেনেছেন? আজকে ফটো রিভিল হয়েছে বলে তো। তাহলে ও বুঝতে দেয়নি, ও সতী সতী বলে ও বলেছে, আর ওর হয়ে এক দল এক পঙ্গপাল চিৎকার করে গেছে, এখনও চিৎকার করছে। লেলো লেলোর আসলে লালা এখনও ঝরা কমেনি, যেদিন ওর ঝরা কমে যাবে সেদিন ও বলা বন্ধ করে দেবে। ওর জীবনের সাথে ক্যাথার জীবনের মিল পায়, তাই জন্যই ও এসব বকে, ও চিৎকার করছে। আরে এইগুলো তো ফোকলা নিজেকে সেই মহাত্মা, মানে বিশাল আত্মা আমার, বারাপ্পান আমার, এই কারণে আমি বাচ্চা সহকারে মাকে নিতে চেয়েছি, একদম না। বাচ্চা ফোকলাও চাইনি, ফুকলিও চাইনি। আর এটা আজকে আমাদের কাছে পরিষ্কার, কেউ বোঝাতে এলে জুতো ঝেঁটা লাথি মেরে আগা পাঁচতলা কেলান। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all. Sorry, শেষ আমি করেই দিচ্ছিলাম, কিন্তু একটা খুব মানে গুরুত্বপূর্ণ একটা খবর বা বার্তা দেওয়া আছে, সেটা হচ্ছে আমার ব্লাড রিপোর্ট এসছে। আমার না সুগার না স্পন্ডালাইটিস বলছি, ওটাকে বলা হয় কি বলে ওটাকে, স্পন্ডালাইটিস বলে বারবার ভুল করি, ওটাকে বলা হয়, আরে বলো না, এই যে বারবার ভুলে যাই, আমি এখানে লিখে দেবো। আর কোলেস্টেরল, কোলেস্টেরল বলে তো কোলেস্টেরলও নেই, বোঝাতে পারছি? তাহলে আমি একদম নীরোগ, তাও আমার শনিবার ডাক্তার দেখানো আছে, রিপোর্ট চলে এসছে। আমি সরি সবাইকে, সবাই চিন্তা করো, আমি সুস্থ, ঠিক আছে? চলো, লাভ you all.